রোডে হাই রোডে কোনো ভাবে টোটো চালানো যাবে না কেন কে আমাদের কল্যাণী এক্সপ্রেস বো হোক বেলগুড়ি এক্সপ্রেস বো এখানে যদি টোটো চালায় তাহলে অঘটন হতে পারে দ্যাট ইজ নাম্বার ওয়ান নাম্বার টু যদি কেউ এই ধরনের টোটো যদি চালাতে দেখা যায় তাহলে তার টোটো সিজ করা হবে অ্যান্ড ওকেও পানিশ করা হবে খবরটি নিবেদনে এইচএম এডুকেশন সেন্টার স্কুল হিন্দ হিন্দমোটর হুগলি সিবিএসই অ্যাফিলিয়েটেড ফোন নম্বর এইট সেভেন সিক্স জিরো সিক্স ফোর ওয়ান ফোর এছাড়া জুনিয়র সেকশন অ্যাঞ্জেলস ইডেন উত্তরপাড়া ফোন নম্বর এইট এইট